নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
বলার মতো নেই। আমি একটা আশা করেছিলাম একটা যে কিছু একটা হতে পারে, পঞ্চম হয়েছে, খুবই আনন্দ হচ্ছে। মানে যখন নিউজটা শুনলাম তখন একেবারে কেঁদে ফেলে, আর থামতে পারিনি।
আজকে তোমার বাবা মা থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকা যে তাদের ব্যাপার নিয়ে তুমি কি বলবে?
অবশ্যই সবার অবদান আছে। পরীক্ষা আমি নিশ্চয়ই দিয়েছি, কিন্তু এই পরীক্ষায় যাওয়ার আগে প্রস্তুতি আমাকে করিয়েছে আমার বাবা, আমার মা, আমার দাদা, তারপরে স্কুলের স্যার ম্যাডামরা, আমি যাদের কাছে পড়তাম প্রাইভেট টিউটার, তারা সবারই অবদান আছে এর পেছনে। তারপরে আমার ইটাচুনা শ্রীনারায়ণ ইনস্টিটিউশনে যে সকল শিক্ষকরা আছেন তাদেরকে আমি অসংখ্য মানে শিক্ষক ম্যাডাম, শিক্ষক শিক্ষিকা সবাইকে, সবার জন্যই আজকে আমি এটা করতে পেরেছি, সবার অবদান আছে এখানে।
স্কুল শিক্ষক, ম্যাডাম প্রত্যেকে সবাই কিছু না কিছুভাবে ওকে হেল্প করেছে প্রত্যেকেই।
তুমি বড় হয়ে তাহলে কি হতে চাইছো করেছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তো সে ব্যাপারে কি বলবেন?
বলার কিছু নয়, খবরটা খুবই ভালো লাগছে, শুনে আনন্দ পাচ্ছি এবং যাতে ও আরও ভালো কিছু করুক জীবনে, এটাই চাই আমরা। এর পিছনে ওর মায়ের অনেক অনেক অবদান। মা সবসময় ওর সাথে আছে, ছিল এবং থাকবে আশা করছি। এবং ওর তো পরিশ্রম আছেই, তাছাড়া স্কুলের স্যারদের কাউকেই আমি এই আজকে আনন্দের দিনে কাউকেই আমি খারাপ কিছু বলতে চাই না।
গ্রহণ করেছে, কি বলবেন এবারে?
আমি বলবো যে আয়নায় যেমন নিজের মুখটা দেখতে ভালো লাগে, সন্তানরা হচ্ছে আমাদের আয়না। সেই আয়নার মধ্যে দিয়ে মুখটা দেখছি, আমার প্রচুর আনন্দ লাগছে, আর আমি কিছু চাই না।
তো এটা আশা করেছেন আপনার ছেলে এই যে?
হ্যাঁ হ্যাঁ, আমি আশা করিনি, মানে সবাই আশা করেছিল। আমি।